বন্ধুরা, আপনারা কি লুডো গেম খেলার জন্য বিশ্বস্ত একটা অ্যাপস খুঁজছেন? তাহলে আমাদের এই অ্যাপসটা ইনস্টল করতে পারেন। আপনি কিন্তু বিনোদনের পাশাপাশি টাকাও ইনকাম করে নিতে পারবেন। তাই আমাদের অ্যাপসটা এখন ইনস্টল করুন। আমাদের এই অ্যাপসের লিঙ্ক আপনি ডিসক্রিপশন বক্স ও কমেন্ট বক্সে পেয়ে যাবেন। অ্যাপসটা ইনস্টল করার সাথে সাথে কিন্তু আপনি 5 টাকা বোনাস পেয়ে যাবেন। আরও রয়েছে আকর্ষণীয় সব পুরস্কার। আপনি যদি 500 ম্যাচে জয়েন করতে পারেন তাহলে পেয়ে যাচ্ছেন একটা হ্যান্ডসেট ফ্রি। আমাদের এই সাইটে আপনি দ্রুত ডিপোজিট ও দ্রুত উইথড্র করতে পারবেন। অ্যাপসটা ইনস্টল করার পরে অ্যাপসের ভিতরে ভিডিও পেয়ে যাবেন কিভাবে টাকা উইথড্র করবেন, কিভাবে টাকা ডিপোজিট করবেন ও কিভাবে Ludo খেলবেন।